ওরে বাংলাদেশের মানুষগুলা থাকিল তোমার নিমন্ত্রণ, দিনাজপুর ভাই বেড়ে আহা যায়।
রেলওয়ে ইত্যাদি বই ঘর।
ও।
আপনি একটু ধরেন, আমি টাকাটা বাই করি। প্রিয় বন্ধুগণ, স্বাগতম পথে প্রান্তরে নির্ঝর। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি নির্ঝর রায়। আজকে আমি আপনাদের মাঝে আমার ট্রেন ভ্রমণের কিছু অভিজ্ঞতা শেয়ার করব। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি দিনাজপুর রেলওয়ে স্টেশনে। তো এখান থেকে আজকে আমি গাজীপুরের জয়দেবপুর রেল স্টেশন পর্যন্ত যাত্রা করব। তো ভিডিওটি না টেনে সাথে থেকে পুরোটি দেখুন। তো গাইস, এই মুহূর্তে আমি দিনাজপুর রেল স্টেশনের প্রধান ফটকের সামনে দাঁড়িয়ে আছি। তো এখন আমি ভিতরে ঢুকবো, তো চলুন যাওয়া যাক। তো ওইটা ছিল হচ্ছে আগেকার গেট, ওইটা বর্তমান বন্ধ আছে। তো এখনকার গেট হচ্ছে এটা। এটা হচ্ছে দিনাজপুর রেল স্টেশনের প্রধান ফটক। অবশ্য আগে ওইটা ছিল, বর্তমান এটা। আমি যেহেতু আগে অনলাইনে টিকিট কাটছি, তো টিকিট কাটা দেখাইতে পারলাম না। তাহলে আপনারা যদি স্টেশনে এসে থাকেন, দিনাজপুর রেল স্টেশনে এসেই আপনারা এখানেই বুথ পেয়ে যাবেন এবং এখানে টিকিট কাটতে পারবেন। এবং এখানে রেলের সময়সূচি দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে সময়সূচি দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে টিকিট কাটছে। তো চলুন এখন প্ল্যাটফর্মের দিকে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অনেক যাত্রীবৃন্দ তারা গন্তব্যে যাওয়ার জন্য ট্রেনের অপেক্ষা করতেছে এবং তাদের মধ্যে আমিও একজন। তো ট্রেন আসতে এখনো 15 মিনিট বাকি, তো ততক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে। তো প্ল্যাটফর্মের মধ্যেই এরকম ছোট ছোট কনফেকশনারি দোকান পেয়ে যাবেন, আপনারা চা নাস্তা কফি এখান থেকে খেতে পারেন ট্রেন যতক্ষণ না আসে ততক্ষণে আর কি। এই হচ্ছে দিনাজপুর রেলওয়ে স্টেশনের ভিউ, অসাধারণ সুন্দর একটি রেলওয়ে স্টেশন। যাত্রীদের বসার জন্য সুন্দর সুব্যবস্থা আছে এবং সাথে ফ্যানও আছে। আমার ট্রেন হচ্ছে আজকে 9টা 46 মিনিটে, তো এখন বাজে 9টা বেজে 23 মিনিট।
তো আমার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তাই আমি প্ল্যাটফর্মে অপেক্ষা করব। আর আমার বগি নাম্বার হচ্ছে ট বগি এবং সিট নাম্বার হচ্ছে 100। তো আপনাদের আমি একটা জিনিস দেখিয়ে দিই, প্রত্যেক স্টেশনে এগুলো থাকে না। আমি বাংলাদেশের অনেক স্টেশনে ভ্রমণ করছি। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে ক। তো এরকম সিরিয়ালে প্রত্যেক বগি যে স্থানে থাকবে ওই স্থান অনুযায়ী আগেই প্ল্যাটফর্মে সিলেক্ট করে দেওয়া আছে যে এখানে এই বগিটা থাকবে, যাতে করে আপনার যাত্রীবৃন্দ যারা আছে তারা সহজেই তাদের বগিটি খুঁজে পায়। কারণ অনেক সময় দেখা যায় ট্রেন চলে আসে, তারপরে হুড়োহুড়ি করে তারা আর কি বগি খুঁজতে থাকে, পরিবার পরিজন থাকে, একটা হুলস্থুল কাণ্ড হয়ে যায়। তো এই যে এখানে আরেকটা বগির নাম লেখা আছে, আর কি এখানে খ বগিটি দাঁড়াবে, দেখতে পাচ্ছেন খ বগি। তো বগিটা একবার অ্যাকুরেট না থাকলেও এখানে আর কি আগে পিছে থাকবে একটু। আর এই হচ্ছে গ, তারপরে এরকম সিরিয়ালি গ উম চ ছ দেওয়া আছে। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন রেল লাইন। তো রেল লাইনের পাশে আমি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। তো এই মুহূর্তে আমি আছি হলুদ দাগ দেওয়া একটি স্থানে। তো আপনার এই হলুদ দাগ দেওয়ার একটা কারণ আছে অবশ্যই, সেটি হচ্ছে যখন ট্রেন আসবে তখন আপনারা সবাই এই হলুদ দাগের এই সাইডে থাকবেন, ডান সাইডে। যদি এই সাইডে থাকেন তাহলে আপনারা ট্রেনের লোকোমোটিভের সাথে অথবা বগির সাথে যে কোনো মুহূর্তে সংঘর্ষ হয়ে যেতে পারে আপনার, এবং একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। সেহেতু সতর্কতার জন্য আপনার এই হলুদ দাগ দিয়ে দিছে স্টেশন কর্তৃপক্ষ, এবং এটি বাংলাদেশের প্রত্যেক স্টেশনে দেওয়া আছে, যেসব স্টেশন নতুন প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে যেসব স্টেশন।
মোহাম্মদ হাসান, রেলওয়ে ইত্যাদি বই ঘর,
ও হ্যাঁ, দোকানের নামটা আবার একটু বলেন।
রেলওয়ে ইত্যাদি বই ঘর।
হ্যাঁ, কাকার দোকানের নাম হচ্ছে রেলওয়ে ইত্যাদি বইঘর। এখানে বই সহ বাংলাদেশ সহ সারা বিশ্বের পৃথিবীর মানচিত্র পেয়ে যাবেন।
পতাকা আছে,
পতাকা আছে বাংলাদেশের। হ্যাঁ, আর হচ্ছে দেখুন এখানে অন্যান্য দেশ বলতে ঠাকুরগাঁও জেলা, পঞ্চগড় জেলা, দিনাজপুর জেলা, নীলফামারী জেলার ম্যাপও তার কাছে আছে।
পুরাতনের পর্যায় সারণী।
বাহরাইন ভাষা, দুবাই, কুয়েতি, ইটালিয়ান সব ধরনের ভাষা আছে। এই দোকানটি হচ্ছে দিনাজপুর রেলওয়ে স্টেশনের
1 নম্বর প্ল্যাটফর্মে
1 নম্বর প্ল্যাটফর্মে।
রেলওয়ে ইত্যাদি বই ঘর, 1 নম্বর প্ল্যাটফর্মে আপনারা আসিয়েন।
কাকা, আমার দর্শকদের একটু ধন্যবাদ দিয়ে দেন।
সবাইকে ধন্যবাদ, আপনারা আসিয়েন এখানে।
ধন্যবাদ আপনাকে।
তো ভিউয়ার্স, ট্রেন চলে আসছে, আমরা এই ট্রেনে যাবো দ্রুতগামী এক্সপ্রেস। তো আমার বগি হচ্ছে ট বগি, সামনে যাইতে হবে। ও বেশ, চলুন যাই।
অবশ্য ট্রেন থামবে, আমি আর কি একটু উত্তেজিত হয়ে গেছিলাম তাই দৌড়াইতেছি।
যাই হোক, আগে আগে উঠতে হবে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন অনেক যাত্রী ট্রেনে ওঠার জন্য অপেক্ষা করতেছে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন পথে প্রান্তরে নির্ঝর। আমার উপরে লেখা আছে দেখছেন ট বগি, কিন্তু এটা ট নয়, এটা হচ্ছে নিউ, এর পরের বগিটা হচ্ছে ট। তো চলুন এবং ট্রেনে উঠবো এবং এই উঠার এবং সিটের আসন গ্রহণের পুরোটাই আজকে আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন পঞ্চগড় ঠাকুরগাঁও থেকে যারা আসছে তারা নামতেছে, আর এখন আমি উঠবো। আর নাহলে ওই সাইডে যাই, ওই সাইডে তো ভিড় কম আছে। সিট তো ছিল 100 নম্বর, হয়তো আমার যাত্রা উল্টো দিকে করতে হবে, তো দেখা যাক। তো এই চলে আসলাম ভিতরে এবং দেখতে পাচ্ছেন আপনারা 100। তো এই হচ্ছে এটা আমার সিট।
আমার মতো অন্যান্য যাত্রীরাও নিজেদের আসন খুঁজে নিচ্ছিল। কেউ জানালার পাশে বসে বাইরে তাকিয়ে আছে, কেউ আবার সিটে ব্যাগ গুছিয়ে রাখছে। ধীরে ধীরে সবকিছু শান্ত হয়ে এলে এক ধরনের ভ্রমণের আবহ তৈরি হলো। অবশেষে দিনাজপুর রেলওয়ে স্টেশন থেকে ট্রেনটি শীষ বাজিয়ে আমাদের ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে রওনা দিল, মাঠঘাট পেরিয়ে, তেপান্তর পেরিয়ে।
তো গাইস, এই মুহূর্তে আমরা পার্বতীপুর জংশনে চলে আসছি। তো এখানে হয়তো ট্রেন 20 মিনিট যাত্রা বিরতি দিবে, পরবর্তীতে আবার যাত্রা শুরু করবে। তো এই হচ্ছে পার্বতীপুর রেলওয়ে স্টেশন। তো এটাকে মূলত পার্বতীপুর জংশন বলা হয়, কেননা এটি ব্রিটিশ আমলের রেল স্টেশন। এখানে যে কোনো রেলের কাজ করা হয়, সারা বাংলাদেশের, সমগ্র বাংলাদেশের যে কোনো রেলের কাজ এই পার্বতীপুর জংশনে করা হয়। তো আমাদের এই ট্রেনটির লোকোমোটিভ খুলে এই সাইডের লাইনে চলে আসলো এবং অন্য আরেকটি লোকোমোটিভ আমাদের ট্রেনে যুক্ত করা হবে। তো আপনাদের দেখাবো সেটি, দেখতেই থাকুন আপনারা।
লাগবে।
যদিও আপনাদের দেখাতে চাইছিলাম যে ট্রেনের বগি আর লোকোমোটিভ কিভাবে যুক্ত করে, কিন্তু সেখানে যারা কাজ করে তাদের আপত্তি ছিল যে ভাই ভিডিও করেন না, এই জন্য ভিডিও করি নাই। তারা একটু আপত্তি প্রকাশ করলো। তো যাই হোক, এখন ট্রেন হয়তো ছেড়ে দিবে, আমরা ট্রেনে উঠবো এখন। এই হচ্ছে ট্রেনের ভিতরে, এখানে একটি আয়না আছে বেসিং ফ্রেশ হওয়ার জন্য। তো বেসিনটা অবশ্য ছোট, হাত মুখ ধোয়া যাবে আর কি। আর সাথেই এই সাইডে আছে হচ্ছে টয়লেট, কোমর, এই হচ্ছে জানালা। তবে এখানে অবশ্যই টয়লেট করার পূর্বে দেখে নেবেন পানি আছে কিনা, পরবর্তীতে কিন্তু সমস্যায় পড়তে হবে। এই তো চলুন আমরা পরের বগিতে যাই। তো ট্রেনটি বর্তমানে পার্বতীপুর জংশনে দাঁড়ানো রয়েছে। তো যাত্রীরা ওঠানামা করতেছে, যেহেতু ট্রেনটি দাঁড়িয়ে আছে সেটা একটু সাইড দেন তো। এবার হচ্ছে আমি ট বগি থেকে এখন আবার নিয় বগিতে প্রবেশ করলাম। তো সাথেই থাকুন, দেখতে থাকুন পথে প্রান্তরে নির্ঝর এবং আমার এই ট্রেন জার্নির পুরো ভিডিও। মামা চানাচুর মাখাইতেছে। মামা কত করে বিক্রি করেন?
10 টাকা মামা।
10 টাকা। এগুলো কি সবগুলো মিলে দেন নাকি আলাদা আলাদা? আবার কি ইয়া বুট ভাজা বিক্রি করেন আলাদা?
হ্যাঁ হ্যাঁ।
তো গাইস দেখতে পেলেন ঢাকা চানাচুর বিক্রি করতেছে। এখানে আরেক চাচা চুলের ব্যান্ড বিক্রি করতেছে। চাচা কত করে এগুলা? 20 টাকা প্যাকেট। দেখি তো একটা। দেখুন অনেকগুলোই আছে, এক প্যাকেটে 20 টাকা। চাচা একটু বিরক্ত করলাম।
দিনাজপুরের পার্বতীপুর জংশন বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ রেল জংশন। এটি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলায় অবস্থিত। রেল যোগাযোগ ব্যবস্থার দিক থেকে এটি দেশের অন্যতম ও প্রাচীন বড় junction. Parbatipur rail junction British আমল থেকেই উত্তরবঙ্গের সঙ্গে ঢাকা, চট্টগ্রাম ও কলকাতার মতো বড় শহরের রেল যোগাযোগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এখানে এসে দেশের বিভিন্ন দিকের রেলপথ যুক্ত হয়েছে। উত্তরে লালমনিরহাট, পশ্চিমে দিনাজপুর, পঞ্চগড়, দক্ষিণে খুলনা ও রাজশাহী এবং পূর্বে ময়মনসিংহ ও ঢাকা পর্যন্ত রেল লাইন রয়েছে। পার্বতীপুর রেলওয়ে জংশনে পশ্চিমাঞ্চল রেলওয়ের একটি বড় নিয়ন্ত্রণ কেন্দ্র আছে। এখানে লোকোমোটিভ শেড, কর্মশালা ও রেলওয়ের অনেক দপ্তর রয়েছে।
পথে বড় ভাইয়ের সাথে পরিচয় হলো। বড় ভাইয়ের নামটা কি বলেন? আব্দুল্লাহ হোসাইন। তো বড় ভাই যাবে হচ্ছে পাঁচবিবি, তাই না? তো আমি যেহেতু জয়দেবপুর যাবো, মধ্য পথে আর কি সে নেমে যাবে। তো তার সাথে পরিচয় হয়ে ভালো লাগছে। ভালোভাবে যাবেন ভাই। হ্যাঁ অবশ্যই, আপনার সাথে পরিচয় হয়ে ভালো লাগছে। আর আপনি আমার দর্শকদের কি বলে দেন কিছু? হ্যাঁ, আপনারা সবাই ছোট ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাই আপনাকে। তো ভিউয়ার্স, আমরা যারা পঞ্চগড় দিনাজপুর থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করি, তারা হয়তো জানি না যে আমাদের যে ট্রেনটি সেটি ভাই উত্তর যায়, আমাদের যে ট্রেনটি সেটি হিলির উপর দিয়ে যায়, কিন্তু হিলিতে থামে না। তো হিলিতে না থামার কারণ হচ্ছে হিলিতে যেখানে স্টেশন, সেখানে স্টেশনের ভিতরে হচ্ছে বাংলাদেশ ভারত সীমান্ত। তো যেহেতু আমি আজকে আপনাদের আমার এই ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করবো, সেহেতু অবশ্যই ট্রেন থেকে আপনাদের ভারতের যে সীমান্ত রেখা সেটি আপনাদের অবশ্যই দেখাবো। তো সাথে থাকুন এবং দেখতে থাকুন পথের প্রান্তরে নির্ঝর।
প্রিয় বন্ধুগণ, আপনারা সামনে যে কাঁটাতারের বেড়া দেখতে পাচ্ছেন এবং দুইতলা একটি সিকিউরিটি গার্ড রুম দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ভারতের বিএসএফ বাহিনীর গার্ড রুম। তারা সীমান্ত পাহারা দেয়, আর বাংলাদেশের বিজিবিরা কাঁটাতারের এপারে পাহারা দেয়। আর এটি হচ্ছে ভারতে ঢোকার রাস্তা, এখান দিয়েই ভারতে প্রবেশ করে। তো রেল লাইনটি একদম বাংলাদেশ ভারত সীমান্ত ঘেঁষে বয়ে চলছে। আর এটি হচ্ছে একটি মন্দির, হয়তো দুর্গাপূজা হবে, ভারতের মধ্যে পড়ছে। আর এইখানেই আছে বিজিবি অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশ, সেখানকার একটি গার্ড রুম। আর এই ট্রেনটির অপোজিটেই হিলি স্টেশন। তো ট্রেনটির কারণে দেখাতে পারলাম না, ব্যানারটি দেখে নিন, হিলি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটি ছাউনি, সেখানে বিএসএফরা গার্ড দিতেছে, ইন্ডিয়ার একটি পতাকা উঠতেছে। আর এদিকে একটি বিএসএফ ভাই সে দাঁড়িয়ে আছে পাহারা দেওয়ার জন্য। তো এখানে অবশ্যই কঠোর নিরাপত্তা থাকে। আমরা হিলি পার হয়ে চলে এলাম পাঁচবিবি, এবং পাঁচবিবির পরবর্তীতেই আছে জয়পুরহাট। যদিও আমরা জয়পুরহাট স্টেশনটি আপনাদের দেখাতে পারিনি, তবে জয়পুরহাট স্টেশনের পাশেই একটি পুকুর আছে, অত্যন্ত সুন্দর একটি পুকুর। সেই পুকুরে কিছু ভাইয়েরা গোসল করতেছে। আর পুকুরটির চারিপাশের ভিউটি একটু দেখুন, জাস্ট অসাধারণ, এত সুন্দর সাজানো গোছানো পুকুর।
এই মুহূর্তে আছি জয়পুরহাট। তো দেখতে পাচ্ছেন ভাইয়েরা গোসল করতেছে। সেই অপরূপ সুন্দর একটি পুকুর, এটি হচ্ছে জয়পুরহাট জেলা।
জয়পুরহাট পার হওয়ার পরেই চলে এলো টিটি টিকিট চেক করার জন্য এবং আমাদের টিকিট দেখালাম, বলল ঠিক আছে।
আমি হচ্ছে বিরামপুর থেকে ভিডিও করতেছিলাম, ওই মুহূর্তে আপনাদের কিছু লোকজন আসছিল। তো আসার পর আমি তাদের সাথে কথা বলবো, সে আমার সাথে কথা না বলে উল্টা আমার মাথায় ঝাঁকি মেরে দিয়ে চলে গেছে। আমি কি তার সাথে খারাপ কোনো বিয়ে করছিলাম? করি না। তো সেই জন্য আপনাদের ভিডিওটা করতেছি যে আপনারা কেমন করেন এই আর কি।
আমার কিছু বলার নেই, তুমি আমাকে 10 টাকা দিবে, আমি ছেড়ে দেবো। আমরা অসহায় মানুষ, 10-10 টাকা চা খাবো ভাইয়া। আমি তোমার কাছে 10 টাকা
আপনাকে 10 টাকা দেওয়াই লাগবে?
এখন দেওয়াই লাগবে, এটা কোন কথা? এটা তোমার ইচ্ছা, তোমার টাকা তুমি যদি না দাও, তুমি জোর করে নিতে পারবো না।
না, অবশ্যই দিব।
তুমি যদি আমাকে ভালোবেসে দাও আমি নিতে পারবো, না দাও তাহলে
অবশ্যই। আপনার ব্যবহার আমার কাছে ভালো লাগছে। আপনি একটু ধরেন, আমি টাকাটা বাই করি। তো ভিউয়ার্স, ট্রেনের সব ট্রেন ওয়ালারা খারাপ হয় না। তো এই নেন, এখানে আমার 10 টাকা দেন।
এই না।
ধন্যবাদ, দেখা হবে আবার। হ্যাঁ, ভালো থাকবেন। একটু হাই দিয়ে দেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আমার সাথে আপনারা দেখতে পাচ্ছেন এক বড় ভাই। তো ভাইয়ের নামটা একটু বলতেন।
আমার দুলাল রায়।
দুলাল রায়। তো ভাইয়ের সাথে ট্রেনে জার্নি করতেছি, এই মুহূর্তে কথায় কথায় সে বললো সে নাকি ভালো গান জানে। তো চলুন ট্রেনের মধ্যে তার একটি গান শোনা যাক।
আসলে আমার গান গাওয়াটা কোনো পেশা নয়, গান গাওয়াটা আমার নেশা। আমি যেখানে খুশি গান গাই। তো আমার বাড়ি দিনাজপুর, তো আমি আমার দিনাজপুর জেলাকে নিয়েই একটি গান গাবো। ওরে বাংলাদেশের মানুষগুলা থাকিল তোমার নিমন্ত্রণ, দিনাজপুর ভাই বেড়ে আহা যায়। ওরে কান্তনে গোর সুখসাগর, রাজবাড়িয়া রামসাগর, দেখিলে ভাই জুড়াই যাবে প্রাণ। ওরে কান্তনে গোর সুখসাগর, রাজবাড়িয়া রামসাগর, দেখিলে ভাই জুড়াই যাবে প্রাণ। বাহে জেলার মানুষ আমরা কহে কত জনা, দিনাজপুর যে ধানে রাজা, আম লিচুর দারুণ মজা, এইলা কথা সরমে কহিবা চাহি না। মামুর বাড়ি মধুর হাড়ি, ওরে মামুর বাড়ি মধুর হাড়ি, থোকা থোকা সারি সারি আছে সুখের বান, দিনাজপুর ভাই বেড়ে আজা। ওরে বাংলাদেশের মানুষগুলা থাকিল তোমার নিমন্ত্রণ, দিনাজপুর ভাই বেড়ে আহা যান। ওরে কান্তনে গোর সুখসাগর, রাজবাড়িয়া রামসাগর, দেখিলে ভাই জুড়াই যাবে প্রাণ।
কাঠারি ভোগ চাল ছিড়ার সারা দেশের মান, আতপ চালের ধ্যান পাইলে হিংসা করে কাউয়া ছিলে, উড়াই আসি কুড়াই খাই ঢেলাইলে পালায় না। মামুর বাড়ি মধুর হাড়ি, ওরে মামুর বাড়ি মধুর হাড়ি, থোকা থোকা সারি সারি আছে সুখের বান, দিনাজপুর ভাই বেড়ে আহা যা। ওরে বাংলাদেশের মানুষগুলা থাকিল তোমার নিমন্ত্রণ, দিনাজপুর ভাই বেড়ে আহা যান। ওরে কান্তনেগর সুখসাগর রাজবাড়িয়া রামসাগর, দেখিলে ভাই জুড়াই যাবে প্রাণ। ওরে কান্তনেগর সুখসাগর রাজবাড়িয়া রামসাগর, দেখিলে ভাই জুড়াই যাবে প্রাণ।
অসাধারণ সুন্দর, অসাধারণ ভাই, ভালো থাকবেন আপনি।
ধন্যবাদ সবাইকে। জি ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, ট্রেন ক্রসিং এর জন্য আমাদের ট্রেন থামাচ্ছে। এই যে ট্রেনের দরজায় দাঁড়িয়ে ট্রেনের ক্রসিং, এটা দেখার একটা অন্যরকম আনন্দ। যে যাই বলুক, আমার কাছে কিন্তু সত্যি অসাধারণ লাগে। প্রিয় বন্ধুগণ, অকৃত্রিম সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। আর আমরা এই বাংলাদেশের সৌন্দর্য খুঁজতে যাই পাহাড়, পর্বত, সমুদ্র, খাগড়াছড়ি, বান্দরবন, চট্টগ্রাম, কক্সবাজার এবং কুয়াকাটা। কিন্তু আমরা এই সমতলের সৌন্দর্যের দিকে তাকাই না। আমাদের একবার উচিত উত্তরবঙ্গের এই তেপান্তরের দিকে আসা এবং ট্রেনে চড়ে এই তেপান্তরের মাঝখান দিয়ে ছুটে চলা, এবং আপনারা দেখতে পারবেন নৈসর্গিক সৌন্দর্য। তো এখানে একটি ব্রিজের নির্মাণ কাজ চলতেছে, এই জন্য ট্রেনটি একটু স্লো গতিতে যাইতেছে। আর আমি যদি আপনার ডান পাশের ভিউটা আপনাদের দেখাই, সত্যি অসাধারণ। দেখেন গাইস, শুধু পানি আর পানি। তো আপনাদের উচিত অবশ্যই এই উত্তরবঙ্গে আসা এবং উত্তরবঙ্গের সৌন্দর্যকে উপভোগ করা। তো সাথেই থাকুন, আমরা একটু পরে যাব হচ্ছে চলনবিলের দিকে। তো চলনবিলের সৌন্দর্য আমি আপনাদের মাঝে তুলে ধরবো।
তো ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখবেন।
নাটোরে প্রবেশ করার আগেই আমাদের ট্রেনটি এই বিলের মাঝখান দিয়ে যাচ্ছিল। তো বিলটি হয়তো চলন বিল হবে, যেহেতু নাটোরের পাশেই পড়েছে। বিলটি অত্যন্ত সুন্দর, শুধু ধু ধু জলরাশি আর মেঘলা আকাশ, অসাধারণ একটি প্রকৃতির ছায়া দেখা গিয়েছিল তখন। আর আমার ট্রেনে থাকা অবস্থায় যে কথাগুলো শুনছেন, কথাগুলো একটু অন্যরকম, কারণ আমার মাইক্রোফোনটি ভালো ছিল না। আর দেখতে পাচ্ছেন এখান দিয়ে একটি ট্রলার বালি নিয়ে যাচ্ছে। তো এরকম ভিউ দেখতে হলে অবশ্যই আপনাকে চলন বিলের করে যেতে হবে। আর ব্রিজে ওঠার সাথে সাথেই নিচ থেকে একটি ট্রলার বের হয়ে আসলো, বালির ট্রলার। টাইমিংটা আসলে মিলে গিয়েছিল।
এই মুহূর্তে আমি আছি ট্রেনের দরজায়। তো ট্রেনের দরজায় বসে যে ভিউটা দেখা যায়, এটা অনেক সুন্দর একটি ভিউ, সবুজ প্রকৃতি। শরতের দুপুরে ট্রেনের দরজায় বসে অন্যরকম ফিলিংস, সত্যি অসাধারণ। যদিও এখানে বসাটা খুবই রিস্ক। আমি আপনাদের বলবো আপনারা এই কাজটি কেউ করবেন না। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এখানে বসেছি, জাস্ট আপনাদের ভিউটা দেখানোর জন্য। তো গাইস, আমরা ইতিমধ্যে নাটোর চলে এসেছি। তো এখানে কিছু যাত্রী নামবে এবং নাটোর থেকে ঢাকার উদ্দেশ্যে আরো যাত্রী ট্রেনে উঠবে। এই নেমে গেলাম নাটোর। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে নাটোর রেল স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, 1 নম্বর প্ল্যাটফর্ম। তো অপেক্ষামান যাত্রীরা তারা ট্রেনে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই হচ্ছে নাটোর রেলওয়ে স্টেশন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে বৃষ্টি নেমে গেছে। এরকম একটা ওয়েদারে ট্রেন জার্নি আসলে বলার মতো ভাষা লাগে না।
এখন চলছে ভাদ্রের শেষ ভাগ, সামনে আসছে আশ্বিন মাস, অর্থাৎ শরৎকাল। রেল লাইনের দুই পাশ জুড়ে ছড়িয়ে আছে অসংখ্য কাশবন। খুব শীঘ্রই সেসব কাশ গাছে ফুটবে সাদা সাদা কাশফুল, আর সেই কাশফুলের সমুদ্র ভেদ করে ছুটে চলবে বাংলার দুরন্ত ট্রেন দ্রুতযান এক্সপ্রেস। এই অপরূপ দৃশ্য উপভোগ করতে চাইলে আপনাকে অবশ্যই একবার উত্তরবঙ্গগামী ট্রেনে ভ্রমণ করতে হবে। এই এক বড় ভাই, ট্রেনেই তার সাথে পরিচয়। তো এত সুন্দর প্রকৃতি দেখে সে আর সিটে বসে থাকতে পারেনি, তাই দরজায় দাঁড়িয়ে উপভোগ করছে প্রকৃতির এই অসাধারণ সৌন্দর্য। আমিও একটু দরজায় দাঁড়িয়ে ঝুলে ঝুলে প্রকৃতির হাওয়া খেয়ে নিলাম, জাস্ট ফিল করলাম এই অসাধারণ মুহূর্তটিকে। যদিও কাজটি অনেক রিস্ক, আপনারা করবেন না।
আসলে এই অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না।
দেখুন কত সুন্দর।
নাটোর পার হয়ে মাঠ ঘাট পেরিয়ে আমরা চলে এলাম চলন বিলে। চলন বিলে এসেই দেখি যাত্রীবাহী নৌকা যাত্রী নিয়ে গন্তব্যে যাত্রা করছে। আসলে ট্রেন থেকে এই দৃশ্যটা মনোমুগ্ধকর দেখতে, এবং নৌকায় করে জেলে মাছ ধরছে, জাল টানছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু জেলে ভাই তারা জাল টেনে মাছ ধরার চেষ্টা করছে।
আগে ট্রেন যমুনা সেতুর উপর দিয়ে যেত, কিন্তু এখন যমুনা রেল সেতু চালু হওয়ার পরে ট্রেন আর যমুনা সেতুর উপরে ওঠে না, এখন রেল সেতুর উপর দিয়ে যায়। আর আগে এক সেতু পার হতে সময় লাগতো মিনিমাম 20 থেকে 25 মিনিট, সম্ভবত 30 মিনিট। এখন মাত্র 4 থেকে 5 মিনিটেই ট্রেন সেতু পার হয়ে যায়, রেল সেতু। তো এখন আর সেই সময় লাগে না। ওই আপনারা দেখতে পাচ্ছেন যমুনা সেতু। আর এই আমরা প্রবেশ করতেছি
যমুনা রেলওয়ে সেতুর চতুর্দিকে লোহার আবরণ থাকায় অত্যন্ত অধিক শব্দের কারণে ওই ট্রেনে থেকে যে কথাগুলো বলছিলাম আপনারা কিছু শুনতে পারেননি। অবশ্য দরজায় দাঁড়িয়ে বা দরজায় বসে ট্রেনের সেতুর উপর দিয়ে যখন ট্রেনটি যায় আসলে অনেক ভয় লাগে। দূরে দেখতে পাচ্ছেন যমুনা সেতুর উপর দিয়ে যানবাহনগুলো যাচ্ছে, বাস, ট্রাক এগুলো। আর আমরা যাচ্ছি নতুন রেলওয়ে সেতুর উপর দিয়ে। আগে যমুনা সেতু পার হতে মিনিমাম 1 ঘন্টা প্রায় লেগেই যেত, কেননা যমুনা সেতুর এপার এবং ওপার দুই সাইডেই ট্রেন থামাতো এবং যদি কোনো ট্রেন সেতুর উপরে থাকতো তাহলে সেই ট্রেন আসা পর্যন্ত অপেক্ষা করতে হতো। আর এখন মাত্র 4 থেকে 5 মিনিটে সেতু পার হয়ে যায়। আর সেতু পার হওয়ার পরেই আমরা হাইওয়ে রোড এবং টাঙ্গাইলের এরকম অসাধারণ অকৃত্রিম সৌন্দর্য দেখতে পাই। তার পরবর্তীতেই টাঙ্গাইল পার হলে গাজীপুরের ভাওয়ালগড় বন, গজারি বনের মধ্য দিয়ে ট্রেন ছুটে চলছে গাজীপুরের জয়দেবপুর স্টেশনের দিকে।
তো ভিউয়ার্স, আমরা জয়দেবপুরে চলে আসলাম, নামাই নেই। তো এখন নামবো, ট্রেনটা থামবে। সবাই নামার প্রস্তুতি নিতেছে।
তো ভিউয়ার্স, অবশেষে জয়দেবপুরে এসে পৌঁছলাম, এখন আমরা নামবো। তো এই হচ্ছে জয়দেবপুর রেলওয়ে স্টেশন। তো দিনাজপুর থেকে আমরা সকাল 9টা 44 মিনিটে ট্রেনটি ছেড়েছিল। এখন সম্ভবত কয়টা বাজে একটু দেখে নেই।
এখন 6টা 7, তার মানে 15 আর 7 22, তার মানে 8 ঘন্টা 22 মিনিট পরে আমরা কাঙ্ক্ষিত জয়দেবপুর স্টেশনে আইসা পৌঁছাইলাম। তো এখন নামবো, যেহেতু ট্রেনটি মাঝখানে দাঁড় করাইছে। ইয়া, তো নামলাম। ভাই ভালো থাকবেন তাহলে। আর ওই বাইরে ডাক দেন একটু। এই রানা ভাই ভালো থাকবেন। হ্যাঁ, সাক্ষাৎ হবে। তো ভিউয়ার্স, অবশেষে জয়দেবপুর স্টেশনে নামলাম। তো এতক্ষণ সাথে থেকে আমার ভিডিওটি পুরোটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেল পথে প্রান্তরে নির্ঝর চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজে একটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।